সাভারে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন মাদ্রাসার শিক্ষার্থী মেহেদী হাসান। ২০শে জুলাই সাভার বাজার বাসস্ট্যান্ডের কাছে আমিন টাওয়ারের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে পুলিশের গুলিতে শহীদ হন তিনি। সন্তানের মৃত্যুর সেই নিষ্ঠুর নির্মম ছবি দেখে এখনও কান্নায় বুক ভাসান তার দিনমজুর পিতা বাচ্চু সরকার। পরিবারের একমাত্র উপার্জনক্ষম সন্তানকে হারিয়ে অনিশ্চয়তায় এখন পুরো পরিবার। মাহমুদুল হাসানের প্রতিবেদন।
জুলাই গণবিপ্লবে ঝরে গেছে বহু তাজা প্রাণ। মানিকগঞ্জের মাদ্রাসার শিক্ষার্থী মেহেদী হাসান তাদেরই একজন। জেলা সিঙ্গাইরের বাস্তা মোহাম্মদিয়া মিফতাহুল উলুম মাদ্রাসা ও এতিমখানা থেকে অষ্টম শ্রেণী পাশ করে পরিবারের পাশে দাঁড়াতে কাজের খোঁজে মেহেদী চলে আসেন সাভারে। পেয়ে যান নির্মাণ শ্রমিকের কাজ। ২০ জুলাই অন্য সবার মতো সেও অংশ নিয়েছিল কোটা সংস্কার আন্দোলনে। ওই দিন বিকেলে সাভার বাজার রোডে আমিন টাওয়ারের সামনে শিক্ষার্থীদের উপর হামলা চালায় ছাত্রলীগ। তাদের সহযোগিতা করে ফ্যাসিস্ট সরকারের পুলিশ। এ সময় পুলিশের গুলিতে মাটিতে লুটিয়ে পড়েন মেহেদী। মুমূর্ষু অবস্থায় সাভার এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আমার লগে কথা কয়ে যায়, তখনও না করছি যাইতে, যে বিকালে গন্ডগোল যদি হয়। না মা, আমি যেখানে কাজ করতেছি ওখানে কোনো গন্ডগোল নাই। মাগরিবের আজানের পরে ফোন করছি, ফোন ধরেন আমার ছেলে। পরে ওই বাসায় গিয়ে জামাইয়ের মোবাইলে ফোন দিছি, জামাই 3-4টা দেওয়ার পরে ফোন ধরছে, ধরে বলতেছে জামা ভাইয়ের গুলি লাগছে। পরে নিয়ে গেছে আনা মেডিকেলে, ধরাধরি করে নিয়ে ভিতরে নিছে। নেওয়ার পথে ওদিকে এসেছে রিপোর্ট করে পরে বলছে যে ওই বাসা নাই, ও মারা গেছে।
২০ জুলাই কাজ থেকে ফেরার সময় পুলিশের গুলিতে নিহত হয়। দেশবাসীর কাছে দোয়া চাই, সরকারের কাছে বিচার চাই।
ভাইয়ের জন্য বিচার চাই, সরকারের কাছে আমি একটু আবেদন।
পরিবারের একমাত্র উপার্জনক্ষম সন্তানকে হারিয়ে অনিশ্চয়তায় এখন তার পরিবার। সন্তান হত্যার বিচারের পাশাপাশি তারা চান সরকারি সহায়তা।
বাজার রোড আমিন টাওয়ারের সামনে একদল পুলিশ এসে এলোপাতাড়ি গুলি করে, একটা গুলি আমার ছেলের গালে লাগে, আর দুইটা গুলি একটা মাথায় আর একটা এই জায়গায় লাগছে গুলিটা। ওই দুইটা গুলিতেই আমার ছেলে এইখানে স্পট ডেড। এর জন্য আমরা এটার বিচার চাই, আর দেশবাসীর কাছে আমরা আমার ছেলের জন্য দোয়া চাই।
আমরা যখন তারা নেওয়ার জন্য হাসপাতালে নেওয়ার জন্য গেছি 4-5 জন, তখন আরও একদল পুলিশ এসে গুলি করতে আছে। তখন আমরা থেকে দৌড় দিছি, দৌড় দেওয়ার পর আসে পরে ঠেকায় গুলি করছে আরও দুইটা, একটা করছে গাড়ে, একটা করছে মুখে, মোট তিনটা গুলি করছে। আর আমরা এর একটা সুস্থ একটা বিচার চাই।
সংসারে অভাব অনটনের কারণে সে আসলে লেখাপড়ার পাশাপাশি কর্ম করত। সুষ্ঠু যেন বিচার হয় আমার ভাতিজার, এটাই আমাদের কামনা।
মেহেদী হাসান নেই, পড়ে আছে তার সেই বিছানা, পড়ার টেবিল, বই, তার ব্যবহৃত পোশাক। এসবের মাঝেই মেহেদীর স্মৃতি হাতড়ে বেড়াচ্ছেন তার স্বজনেরা। মেহেদীর মতো গণহত্যার বলি হওয়া প্রতিটি শহীদের উপযুক্ত বিচারই এখন দেশবাসীর প্রত্যাশা। তবেই শান্তি পাবে তাদের আত্মা। Mahmudul Hasan, Bangladesh television.